আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ধরে চালতার আচার খাচ্ছি না, চালতার আচার বানাচ্ছি না, আসলে চালতা পাচ্ছি না, পাচ্ছিলাম না বলে। কিন্তু ওই দিন বাজারে গিয়ে কয়েকটা চালতা দেখলাম, বিশ টাকা করে দুইটা চালতা কিনে নিলাম। এরপর একটি চালতা দিয়ে এক কড়াই আচার বানিয়ে ফেললাম। তাহলে দেখতে থাকুন আমার সাথে চালতা আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে চালতাগুলো কুচি কুচি স্লাইস করে কেটে নিলাম। তারপর ভালো করে ধুয়ে কড়াইতে বসে দিলাম, একটু পানি দিলাম, সাথে লবণ দিলাম আর হলুদ দিলাম। এখানে দশ মিনিট বা পনেরো মিনিট সিদ্ধ করে নেব। এরপর চালতাগুলো নামিয়ে থেতলে নেব। এরপর ভাজার জন্য কিছু পাঁচফোড়ন নিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। এগুলো সব কিছু ভেজে নেব। ভেজে নেওয়ার পর সব কিছু ব্লেন্ডারি করে গুঁড়ো করে নেব। এরপর আচারের প্রসেসিং শুরু করে দিব। কড়াইতে সামান্য তেল দেওয়ার পর থেতলে দেওয়া রসুন দিয়ে একটু ভেজে তারপর সেখানে চালতার আচার দিয়ে দিব। তারপর সেটাকে একটু কতক্ষণ রেখে সেখানে আবার পাঁচফোড়ন দিয়ে দিব, চিনি দিয়ে দিব। তারপরে চালতার আচার হয়ে গেল। নর্মালি ভিডিওতে আমি ভয়েস ওভার দিই না, কারণ আমার ভয়েস সুন্দর হয় না। তারপর আমি বলতে গেলেও তুতলে যাই। প্রথম প্রথম তো একটু সমস্যা হবেই, দোয়া করবেন যাতে আরও ভালোভাবে কথা বলতে পারি, ভয়েস ওভার দিতে পারি। আপনারা আমার সাথে থাকবেন। আর চাল শেষে চালতা রিভিউ, চালতাটি দোকানের চেয়ে অনেক বেশি মজার হয়েছিল। আপনাদের সবার দাঁত রইল। আল্লাহ হাফেজ।